আসসালামু আলাইকুম। এটা মূলত বারি টু জাতের লম্বা পটল। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়, কারণ এই পটলটা প্রতিটি ইয়েতে ধরে, মনে হচ্ছে যে ঢেলে সাজানো, আসলে সাজানো না ভিউয়ার্স, এগুলো ধরেই আর এরকম। দেখেন পটল পড়ে আছে, পটল আর পটল, মনে হচ্ছে থরে থরে সাজানো। এটা বারি টু জাতের লম্বা পটল। এই পটলটা রোপণ করতে হয় মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে না, এমন জমিতে এই বারি টু জাতের পটল চাষাবাদ করতে পারবেন। মূলত চারা রোপণ করতে হয় লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর, অর্থাৎ মাচা থাকে চার হাত, চলাচলের জন্য দেড় হাত জায়গা। চলাচলের জন্য সার ঔষধ ব্যবহার করতে হয় মাঝে মধ্যে, সেজন্য দেড় হাত জায়গা রাখতে হয়। তো ভিউয়ার্স, আমরা এই বারি টু জাতের লম্বা পটলের চারা নভেম্বর মাস থেকে বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা যদি এই পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।